পেটে ব্যথার থেকে সমস্যার সমাধান পাবো। জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল, ও ছোট্ট করে একটা সাবস্ক্রাইবার করে দিও, যাতে আরও মূল্যবান কিছু কিছু তথ্য তোমাদের আমি জানাতে পারি বা তোমরা জানতে পারো। তো নমস্কার, আমি মিতালি Mitu, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কি হয়, আমি তোমাদেরকে হচ্ছে ফ্রেন্ড, তাই জন্য আমি তোমাদেরকে ঘরোয়া মানুষের সাথে যেইভাবে কথা বলে আমিও তোমাদের সাথে সেইভাবে কথা বলে বলছি। তো আমি খুব সাধারণ, তো সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ, ঠিক তেমনি আমাদের তো সবসময় ওষুধ ঘরে থাকে না বা কোথাও গিয়ে ওষুধ কিনে আনা হঠাৎ করে হয়ে ওঠে না। তো একটা হোম রেমেডি ট্রাই করে তোমরা কি করতে পারো, হোম রেমেডি ট্রাই করে তোমরা নিজেদের কোথাও ধরো যাচ্ছ দূরে কোথাও, তখন হট করে পেটটা প্রবলেম হলো, পেটটা খারাপ হয়ে গেল, তো ব্যথা করছে, পেট কামড়াচ্ছে, তো তোমরা তখন কি করবে? তোমাদেরকে বলবো, আমি ট্রাই করেছি, তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই ফল পাবে। তোমরা একটা চা চামচ নেবে, তার বেশিরভাগ মানে চার ভাগের তিন ভাগ নেবে চা পাতা ও এক ভাগ নেবে চিনি। নিয়ে যেমন ওষুধ খায় জল দিয়ে চা চামচটা ভেতরে যে চা পাতাটা আর চিনিটা নিলে সেটা একসাথেই তুমি খেয়ে নাও, খেয়ে একটু জল খেয়ে নাও। তাহলে কী হলো, সেটা পেটের ভেতর চলে গেল। তাহলে কিছুক্ষণে ধরো তোমার হচ্ছে প্রবলেম হচ্ছে, তো সেইটা যদি পেটের মধ্যে তোমার থেকে থাকে, তো সেইটাকে পুরো ক্লিন করে একবারে বের করে দেবে, বা দুইবার তোমার যেতে হতে পারে কোথাও যাওয়ার আগে তুমি এটা ট্রাই করতে পারো। দেখবে ওষুধের থেকে এই হোম রেমেডি কিছু কিছু ট্রাই করলে কোনো সাইড এফেক্ট থাকে না, এটার কোনো সাইড এফেক্ট নেই। তো আমি ট্রাই করে দেখেছি, এতে কোনো সাইড এফেক্ট হয় না। তো আমি কোনো জায়গায় যাচ্ছি ধরো, তো একটু প্রবলেম হচ্ছে, সকাল থেকে দু তিনবার গেলে তো পেটে কামড়াচ্ছে, তো আমি হচ্ছে কোথাও যাওয়ার আছে, কী করি, সাথে সাথে ওই রকম চা পাতাটা আর হচ্ছে তোমার চিনিটা এক চামচ নিয়ে মুখের মধ্যে দিয়ে জল দিয়ে গিলে খেয়ে নিই। তো আবার তারপরে না কিছুক্ষণ পরে যদি পেটে তোমার কোনো বদ প্রবলেমটা থেকে থাকে, ক্লিয়ার হচ্ছে না, তো সেই দিক থেকে পটিটা ক্লিয়ার করার জন্য ওইটা খেলে তোমার পটিটা তারপরে একবার দুবার গেলে তোমার ওটা কমে যাচ্ছে। আবার অনেক সময় ওইটা খাওয়ার পরে পেটে ব্যথাও কমে যায়, অনেক সময় হয় না যদি থাকে পেটে। হচ্ছে ধরো তুমি কোথাও যাওয়ার সময় এইটা ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব ও শেয়ার করে অন্য অন্য বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভুল ত্রুটি হলে মার্জনীয়। তো সবাইকে টাটা।